বিশ্বাস করেন এই সাপড়ি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না।
কি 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 আরেকবার বলুন কি?
বিশ্বাস করেন এই সাপড়ি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না।
তোর সমস্যা কি? তোরে কি কেউ পুটকি মারছে?
মারছে মারছে, আসলে তারা কেউ পুটকি মারছে। আর যদি তারা কেউ পুটকি না মারতো তাহলে সে এরকম আবল তাবল কোনো কথাবার্তা বলতো না, কারণ কেউ তো আর জেনে শুনে নিজের ইচ্ছা হোগা মারা খেতে চায় না। তাই বললাম মারছে মারছে, আসলে তারা কেউ পুটকি মারছে। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো চলো গাইস এত কথা না বলে ডাইরেক্ট ভিডিওটা শুরু করা যাক।
বিশ্বাস করেন এই সাপড়ি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না।
আচ্ছা, তোর যখন ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না তাহলে কেন তুই ভিডিওটা বানালি? আর আচ্ছা ওয়েট, তুই কাকে যেন ছাপড়ি বললি?
বিশ্বাস করেন এই সাপড়ি দুইটারে।
ও জোস গাইস, বিষয়টা কিন্তু খুবই মজার ছিল, উমর নাকি ছাপড়ি। তো এই রোস্টার ফারাবি না, সরি গাইস রোস্টার বললে ভুল হবে, এই ফারাবি আপু কিছুদিন আগে কিন্তু ওমর ভাইয়ের ভিডিওতে রিঅ্যাকশন দিয়ে ফরিও কাঁপাইছে।
এই আগে দেখতেন অমরের ভিডিওতে রিয়াকশন দিলেই ভিউজ আর ভিউজ, তো অমরের ভিডিওতে রিয়াকশন দিতেন ভিউজ কামাইতেন, আর এখন দেখতেছেন অমরকে খোঁচা মারলেই ভিউজ আর ভিউজ। এখন অমরকে খোঁচাচ্ছেন, তাহলেই বলেন আপনি আবার কম কি? আপনিও তো বস্তি এবং সাপরি ভিউজ।
হ্যাঁ গাইস, এখন তো তোমরা সত্যিটা বুঝতেই পারছো যে ভিউসের জন্য স্যাঁচরামি ছাপড়িগিরি করতে পারে সেই হলো আসল বস্তি। গাইস তোমরা কি আরেকটা জিনিস জানো, এই রোস্টার ফারাবি, সরি গাইস অত রোস্টার না হলো বোস্টার, রোস্টের মাধ্যমে নিজেকে বোস্ট করে। তো ওই বোস্টার ফারাবি আপুর কিন্তু একটা চিকন বুদ্ধি আছে। সে যে কিছুদিন আগে ওমর ভাইকে নিয়ে ভিডিও বানাইছিল, রিয়াকশন ভিডিও বানাইছিল, সেই ভিডিওগুলো সব প্রাইভেট করে দিছে। কিন্তু সে তো জানে না তার মতো সবার বুদ্ধি পুটকিতে না মাথায়। তো সে যতই ভিডিও ডিলিট করুক পাবলিকের মন থেকে তো ভিডিও ডিলিট করা সম্ভব না। তো যতই করবা চালাকি, এখন বুঝবা জ্বালাকি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ওমর is banned, ওমরকে নিয়ে কথা বলার সাহস কই থেকে পেলেন? আরে ভাই, একজন টিকটকারকে নিয়ে কথা বলার জন্য সাহসের দরকার আছে নাকি?
হ্যাঁ গাইস, বাস্তবে ফারাবির লাইফটা এখন এরকমই হয়ে গেছে, যেই ওরে দেখতেছে সে ওরে গালি দিতেছে। তারে গালি দিবেই না কেন, গালি দেওয়ার কাজ করলে তো তাকে গালি দিবে, চুমা তো আর দিবে না।
কিন্তু ওমরের এই সাপোর্ট করা ভাইগুলো আমার ভিডিওর নিচে গিয়ে এমন গালাগালি করছে না, ঠিক আছে আমারে গালাগালি করছে, আমি এগুলা মাইনার নিছি, কারণ ভুল আমারও হতেই পারে বা আমাকে অপছন্দ হতেই পারে, এটা ব্যাপার না। কিন্তু তারা আমার বাবা মাকে নিয়ে এমন গালাগালি করছে যেটা দেখে আমি সহ্য করতে না পেরে ভিডিওটা প্রাইভেট করে দিছি। না দেখেন ব্রাদার, আমার একটা ভুল হতেই পারে বা আমি যে ভিডিওটা বানাইছি সেটা আপনার পছন্দ না হতে পারে, কারণ এক একজন এক একজনকে পছন্দ।
হ্যাঁ, এক একজনের এক একজনকে পছন্দ হওয়াটাই স্বাভাবিক, কারণ এক একজনের মন মানসিকতা এক এক রকম। বাট ও একবার ওমর ভাইকে নিয়ে ভিডিও বানিয়েছিল, তার কমেন্ট বক্সে শুধু তাকে না তার চোদ্দ গোষ্ঠী সহ ধুয়ে দিছিল। কিন্তু সে এখন আবার ওমর ভাইকে নিয়ে ভিডিও কেন আপলোড দিল?
তা না হলে এই বস্তি পোলাপানদের নিয়ে ভিডিও কে বানায় রে ভাই? এক
গাইস তোমরা অনেকে হয়তো বা জানো না, এই রোস্টার ফারাবি আপু ওমর ভাইকে নিয়ে একটা ভিডিও আপলোড করছিল। তো তার কমেন্ট বক্স চেক করলে তোমরা বুঝতে পারতা তার চোদ্দ গোষ্ঠীকে কিভাবে দোয়া হয়েছে।
তো এরকম ভাবে দুই সেট সে ভিডিওটা প্রাইভেট করতে বাধ্য হয়েছে। বাট এখন যে ভিডিওটা সে আপলোড করছে, এবার শুধু তার ভিডিওটা না, তার চ্যানেলটা নিয়ে নাড়াচাড়া দিবে। দেখো গাইস, তার ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করলে তোমরা বুঝতে পারবা যে উমর ভাইয়ের ভক্ত যারা আছো তারা এই ভিডিওতে রিপোর্ট মারো। এই কমেন্টটা করে সে এক কে লাইক পেয়ে গেছে, তার মানে এক হাজার মানুষ তার ভিডিওতে রিপোর্ট মারছে। আরেকজন লিখছে নেশা কেটে গেলে ভিডিওটা ডিলিট করে দিস। তো নেক্সটে আরেকজন কমেন্ট করছে দোষ ফারাবিন না ওই রাতের। I mean তোমরা বুঝতে পারছো কি বুঝাতে চাইছে, আনসাবস্ক্রাইব করা পোলা পেন গুলা কই। আর গাইস তোমরা অনেকে হয়তো বা জানো না, এই ভিডিওটা আপলোড করার পর ফারাবির প্রায় এক হাজার সাবস্ক্রাইব কমে গেছে। তো গাইস তোমরা তো হালকা পাতলা ধারণা নিয়ে নিছো, তোমাদেরকে সিম্পল কিছু কমেন্ট গুলা দেখাইলাম। তো ফারাবি আপুকে আর কি বলবো, তোমার তো ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ারের সম্পর্কে ধারণা আছে, তারপরে তুমি এই ভিডিওটা বানিয়ে ফেলছো। তো এখন তুমি তোমার নিচে আঙ্গুল দিয়ে বসে থাকো আর দেখতে থাকো।
তার ফ্যান বেসদের একেবারে কলেজা ফাইটা যায়।
এরা নেশা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে।
তো গাইস আর একটা মজার কাহিনী হইলো, ফারাবি এই ভিডিওটা লাস্টে একটা হাদিস শোনায় দিছে, যেন কেউ তার কমেন্ট বক্সে গালাগালি না করে, কিন্তু কে শোনে কার কথা।
তার থেকেও বড় কথা, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যখন কেউ অন্যের বাবাকে গালিগালাজ করে তখন সে নিজের বাবাকেও গালিগালাজ করে থাকে, আর সে অন্যের মাকে গালি দেয়, বিনিময়ে সে তার মাকেও গালি দেয়। বুখারী হাদিস উনষাট তিয়াত্তর, তিরমিজি হাদিস উনিশশো দুই। এখন দেখেন বাকিটা আপনাদের হাতে, আপনারা গালি দিবেন নাকি গঠনমূলক কমেন্ট করবেন। তো।
তো গাইস তোমরা তো বুঝতে পারছো ফারাবি কতটা ভয় পাইছে। আর তোমরা যদি নেক্সট পার্ট চাও তাহলে আমি ফারাবিকে নিয়ে নেক্সট পার্ট বানাবো। আর উমর ভাইয়ের ভক্তদের কিন্তু একটা পাওয়ার আছে, এটা কিন্তু বুঝতেই হবে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।